শ্রাবণ মাসে এটা চতুর্থ সোমবার। তো প্রত্যেক সময় সোমবারে আমি বাড়িতেই পুজো করেছি। এবার আমি মন্দিরে আসলাম আর ভাবলাম যে এটা লাস্ট সোমবারটা আমি তোমাদের সাথে শেয়ার করি যে আমি কিভাবে ব্রতটা পালন করেছি। আর আগেরগুলো করতে পারিনি, সময়টা ম্যানেজই করতে পারলাম না। তো এখানে আমি এসেছি একটু দেবাংশকে নিয়ে পুজো করার জন্য। বাড়িতে ও একটু ঢালতে অসুস্থই করে, আর আমি পুজো দিতে দিতে ততক্ষণে ও ঘুমিয়ে থাকে, তো এই জন্য ওর ঢালাটা হয় না, ওর ঢালতে ঢালতে অনেকটা দেরি হয়ে যায়। তো আমি এখন পুজোতে এসেছি যাতে ও একটু মন দিয়ে পূজাটা করতে পারে। তো দেখো এখানে ঢালছে, অনেক ইনসিস্ট করার পরে একটু একটু করে ঢাললো, আর এত বদমাশি করে, মানে তোমাদেরকে কি বলবো।
স্নেককে আগে ঢালবো?
হ্যাঁ, ঢালো, শিব বাবাকে ঢালো আগে।
না, স্নেককে আগে ঢালি, তারপর শিব ঠিক আছে?
ঠিক, আগে ভোলেনাথকে ঢালতে লাগে। ঢালো, ঢালো। হ্যাঁ, ওম নমঃ শিবায় বলো। সামনেতে, হ্যাঁ, ওম নমঃ শিবায়, মৃত্যুঞ্জয় মহাদেবায় নমস্তুতে বলো, ওম নমঃ শিবায়। অ্যাকচুয়ালি ওর আর তর সইছে না যে ও কত তাড়াতাড়ি গিয়ে এখানে উৎপাত করবে। এখানে আমি বসিয়ে রেখেছি, ওর বিরক্ত লাগছে।
এগুলো মুছবো।
সুন্দর করে দাও না, এরকম করে দিয়ে দাও, মাথার উপরে দিয়ে দাও। সুন্দর করে ধরো। এক কষ্টে দেবাংশের পুজোটা সমাপ্তি হলো এখানে। ঠাকুরকে একটু ধূপকাঠি দেখাতে বলেছে, দেখো কত স্পিডে ধূপকাঠি ঘোরাচ্ছে। বাস এখান থেকে ছুটে গিয়ে তো শুরু হয়ে গেছে ওর লাফালাফি। এগুলোর জন্যই তো ওয়েট করছিল এতক্ষণ ধরে। তো পুজো শেষ, আমরা বের হয়ে গেলাম মন্দির থেকে। অনেকটা টাইম হয়ে গেছে, এখনও রান্না টান্না কিছু হয়নি, বাড়িতে গিয়ে রান্না বসাতে লাগবে। তো প্রথমে আমি গিয়ে ডাল আর ভাতটাই নামিয়ে নিয়েছি। আজ তো পুরো বাড়িতে ভেজ রান্না হবে, তো আমি তোমাদেরকে দেখাবো। আমি শুধু কালিজিরা দিয়ে রান্না করি, মানে অনেক সময় অনেক স্পেশালভাবে করি, কিন্তু আজকে সময়টা অনেক কম, বাবুরও অনেক বেশি খিদে পেয়ে গেছে, দেবাংশ খাওয়ার জন্য তাল করছে। তো আমি তাড়াতাড়ি করে যত তাড়াতাড়ি সারতে পারি অত তাড়াতাড়ি করবো, শর্টকাটে করবো। আর এতটা গরম লাগছিলো, এমনিতেই ঘুরে এসেছি, তার মধ্যে গিয়ে মানে গরমের জন্য থাকতে পারছি না। আর গ্যাসের সামনে দাঁড়ালে তো জানোই আরও বেশি গরম লাগে। তো আমি এখানে কালিজিরা আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কালিজিরা আর কাঁচা লঙ্কার যেটা সেন্ট, এটা আমার অনেকটা বেশি ভালো লাগে, অনেক ভালো লাগে। তো এখানে আমি ভেজ ভাজির জন্য কিছুটা সবজি কেটে রেখেছিলাম। এখানে মিক্স ভেজ, মানে অনেক রকম সবজি আছে এখানে, দেখতে পারছো তোমরা। তো এগুলোকে আমি আগে প্রথমে লবণ দিয়ে একটু সিদ্ধ করে নেব। আর এক সাইডে দিয়ে দিয়েছি আমি আলু আর বেগুনের একটা হালকা মাখা মাখা একটা তরকারি করব, তো সেটার জন্য সেখানে কালিজিরা আর কাঁচা লঙ্কা দিয়ে আমি আলুটাকে একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম বেগুনগুলো। তো বেগুনগুলো একটু ভাজা ভাজা হলেই আমি মশলা দিয়ে দেবো এখানে। আর এখানে ভাজিতে আমি শুধু হলদি ইউজ করবো, আর কিছু দেবো না, শুধু হলুদের গুঁড়ো দিয়ে আমি ভাজিটাকে নামাবো। আর এখানে আমি দিয়ে দেবো একটু করে আদা কুচানো আর একটু কাঁচা লঙ্কা, সেটা দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নেব। আর তারপর আমি একটা মশলা গুলে সেখানে দিয়ে দেবো। তো এখানে আমি শুধু হলদির গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু নুন দিয়ে, জল দিয়ে সুপাস দিয়ে দেবো তরকারিতে।
বলছো?
ভুজিয়াটা খুলে দাও।
ভুজিয়াটা খুলে দেবো যে?
হ্যাঁ।
এখন ভাত খাওয়ার সময় কি ভুজিয়া খায় মানুষে? হ্যাঁ, এখন তো ভাত খাবে তুমি।
আরে বিকাল হয়েছে তো।
বিকাল হয়েছে, দুপুর হয়েছে এখন। কোথায় বিকাল হয়েছে?
বিকাল হয়েছে।
ঘুম থেকে উঠে খাবে, দাও আমাকে।
বিকাল।
না, ঘুম থেকে উঠে তারপরে গিয়ে খাবে, ঠিক আছে?
আরে বিকাল হয়েছে।
বিকাল হয়নি তো, দুপুর, এখন ভাত খাবে। প্রচণ্ড গরম, মানে রোদটা উঠিয়ে নেই, কিন্তু একটা ভাব আছে। উফ, এই ভুজিয়াটা নিয়ে আমি সমস্যা পড়েছি, কেন যে আমি কিনে দিয়েছি ওকে এটা। আমার রান্না এখানে কমপ্লিট, দেখতে পাচ্ছ এটা শুকনো শুকনো হয়েছে। এবার আমি ভাতটা বেড়ে দিয়ে দেবো। বাবু আর দেবাংশকে একসাথে ভাত দিয়ে দেবো। দেখো ভাজি, তরকারিটা আর ডাল, আর আজকে এটাই সিম্পল। কাটাতে ভাত খাওয়াতে পারছি না দেবাংশকে, তো ওই জন্য দেবাংশের দিদি দেবাংশকে খাওয়িয়ে দিচ্ছে। খুব সুন্দর মুমেন্ট একটা। কবে নিজে নিজে খাওয়া শিখবে তুমি? কবে?
দিনের বেলা।
দিনের বেলা? এটা কি রাত্রেবেলা নাকি? সেটা তো দিন হয়ে গেছে এখন। Thank you, thank you so much.
চলো।
যাও, মুখটা ধুয়ে এসে যাও। সবের খাওয়া হয়ে গেছে, বাসন টাসন ধুয়ে এখন আমি নিজেরটা নিয়ে বসলাম। উপোসটা করলাম হলাম আমি এইভাবে, সকাল থেকে আমি কিছু খাইনি, এখন বাজছে 3টে। এখন আমি খাবো একটু ফল, তো ফলটা খাবো, খাওয়ার পর রাত্রেবেলা খাবো আমি সিদ্ধ ভাত, আর কিছু খাবো না। তো এটা আমাদের গাছের গয়াম, যে গাছটা এবার নতুন হয়েছে আর নতুন ফল ধরেছে, তো সেটাও নিয়ে নিয়েছি। তুমি এখন ভাত খেয়েছো না? আবার বানানা খাবে?
বানানা খাবো। আজকে বানানা না, আমি বানানা।
ও, আমি খাচ্ছি বলে তোমারও খেতে হবে? এখন টাইম হলো গিয়ে 9টা। এখন আমি আমার সিদ্ধ ভাতটা রেডি করব। এটা এক সিদ্ধ ভাত। তো আমাদের বাড়িতে যা যা সবজি ছিল আমি সবটাই কেটে ধুয়ে নিয়েছি। চালের সাথে এক পট মানে আমি চালও দিয়ে নিয়েছি আমার আন্দাজে, আর সাথে কাঁচা লঙ্কা দিয়ে কুকারে দিয়ে দিয়েছি, আর সাথে একটু জল। এখানে আমি অন্য লবণটা ইউজ করি না, সন্দুক লবণটাই ইউজ করি। তো আমি সন্দুক লবণটা কুকারের মধ্যেই দিয়ে দেবো। পরিমাণ মতো আমি নুনটা দিয়ে দেবো। তিনটা সিটি মারাতে আমার ভাত একেবারে রেডি। তোমরা দেখতে পাচ্ছ ভিতরে সব সবজিগুলো রয়েছে। এই দেখো সব বের হয়েছে, যেটা মিষ্টি কুমড়ো দিয়েছিলাম সেটা একদম গলে গেছে। আর সাথে ঘি, ঘি ছাড়া তো এই ভাতটা একদম আধুরা। দেরি না করে ঘিয়ের সাথে সমস্ত ভাতগুলো মেখে নিয়েছি, আর নুন তো আমি আগেই দিয়ে দিয়েছিলাম, তো এখন ওয়েট কিসের? অমৃত। এই ভাতটার সামনে মাছ মাংস ফেল, এত টেস্টি। ট্রাই করে দেখো তোমরা, তারপরে কমেন্টে জানাবে, ঠিক আছে? হর হর মহাদেব।